হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি সাইট সম্পর্কে শেখাবো যে এই সাইট দিয়ে আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারবেন। এই সাইট দিয়ে অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন, কিন্তু এটা কিন্তু রিস্কি বিষয়, এটা কিন্তু রিস্কি বিষয়। তার আগে আমি আপনাদেরকে বলিনি যে এটা কতদিন থাকবে, এটা কেউ বলতে পারে না, কখন স্ক্যান করবে এটা কেউ জানে না। এটা কিন্তু রিস্কি, সম্পূর্ণ রিস্কি পাবেন, কিন্তু অবশ্যই কখন কিভাবে স্ক্যান করবে সেটা কেউ জানে না। তবে যারা যারা আগে থেকে জেনে গেছেন তারা অবশ্যই এখান থেকে অনেকজন অনেক রকম ডেলি একশো ডলার উপরেও ইনকাম করে ফেলছে, আমি যা দেখছি। তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়, এটা কিন্তু শিওর। আমিও কিছুটা পেয়েছি, আমি আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে নেই, তবুও আমি আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু ভাই এটা কিন্তু আপনাদের নিজের ইচ্ছাইতে খেলবেন, কেউ কারো কথা শুনে কেউ খেলবে না। এটা এটা নিজে যদি আপনি যদি রিস্ক নিতে চাই সেক্ষেত্রে খেলবেন, আর যদি রিস্ক নিতে না চান তাহলে আপনারা এই বিষয়টাই খেলবেন না। এটা যারা ক্রেজি টেন খেলে অথবা ক্যাসিনো খেলে তারা অবশ্যই এগুলো দিয়ে তাদের লসটা কভার করতে পারেন। আর আমি শুধু এটুকু বলবো, এটা কিন্তু রিস্কি বিষয়। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই দিন যে চলো যে আমি একটা ওয়েব ব্রাউজার গেলাম, সাইটটা হলো এটাই, এটা আমার একটা অ্যাপস, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে কোনো ডিপোজিট করিনি। এটা একটা ওয়েব একটা একটা ওয়েবসাইট, ইনভেস্টমেন্ট সাইট। দেখেন লিঙ্কটা আমি আপনাদের দেখাচ্ছি, toark dot com, toark dot com, এটা ইনভেস্টমেন্ট সাইট। আপনারা জানেন তো ইনভেস্টমেন্ট সাইট কতদিন থাকে সেটা কেউ বলতে পারেন না। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই যে তারা তাদের ওয়েবসাইটে কতজন আছে বা মানে কোন কোন কান্ট্রি থেকে বেশি আছে। আমি এখানে আসলাম, একটু পিসি স্লো করতেছে, যে তাদের ওয়েবসাইটটা। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কত মিলিয়ন তাদের এই ওয়েবসাইটে আছে। গ্লোবাল র্যাঙ্কিংয়ে আছে শ্রীলঙ্কা, তারপর আরও অনেক অনেকগুলো আছে। তারপর আপনারা একটু দেখেন তো ভালোভাবে খেয়াল করেন, আর আমি বলবো না এটুকু। ওই যে বাংলাদেশ থেকে কত মানুষ আছে আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এগুলো নাইজেরিয়া, আলজেরিয়া থেকে কতগুলো মানুষ এই চ্যানেলে খেলছে, এগুলো ইনভেস্টমেন্ট করতেছে। দেখেন এমনিতে এখানে অনেকজন মানুষ হয়ে গেছে, কখন স্ক্যান করবে কেউ সেটা বলতে পারে না। সম্ভবত আজকেও করতে পারে, কালকেও করতে পারে। অনেক বেশি মানুষ হয়ে গেছে, তারা অবশ্যই স্ক্যান করতে পারে। আমি শুধু এটুকু বলবো। তার আগে ডোমেন, তাদের ডোমেনটা একটু চেক করি আমরা। তাদের ডোমেনটা তাদের ডোমেনটা আমরা একটু চেক করি। একটু লোড নিচ্ছে। আমার মনে হয় এই যে এনি ডিস্কগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি এনি ডিস্ক ডাউনলোড করেছি, এই জন্য হয়তো হ্যাঁ একটু স্লো করতেছে। দেখেন আপনারা একটু দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্যান্ট ডেট কত, দুই হাজার আট থেকে এই এই নেমচি থেকে নেমচি থেকে কিনছেন তারা এই ডোমেনটি। আর এক্সপায়ার ডেট হয়েছিল দুই হাজার পঁচিশে, আর তো বেশি দিন নাই, তারা আপডেট করে নিয়েছেন দুই হাজার তেইশ সালে আট মাস এগারো তারিখে। তাহলে তো এই গত মাসে, মানে আর কয় মাস আগে এটা ইয়া করছে, দুই দুই এক মাস আগে মানে ইনি আপডেট করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে। আর ওনা ওনাদের অ্যাড্রেসটা একটু দেখেন আপনি, ওই যে স্মৃতি কত, স্টেট কত, পোস্টকোড কত, কান্ট্রি, ফোন নাম্বার, যে কিনছে তার এখানে ডকুমেন্ট। হয়তো এই সিটটা সম্ভবত একটা আইসল্যান্ড আইসল্যান্ড থেকে হবে সম্ভবত, তো আমি দেখি আইসল্যান্ড হতে পারে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আইসল্যান্ড। হ্যাঁ ইনি এই ওয়েবসাইটটা হচ্ছে আইসল্যান্ড থেকে, কখন স্ক্যান করবে কেউ বলতে পারেন না। আর এগুলো না দেখিয়ে আপনাদেরকে এখন মূল কাজে নিয়ে যাই। আমি মূল কাজে আপনাদের নিয়ে আসি। হুম হ্যাঁ আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি ডিপোজিট করছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখনো পাঁচ ডলার আছে। আমি একটু দেখাই ভালোভাবে আপনাদেরকে। এখানে আপনার এই যে আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে এখানে গুগল অথেন্টিকেশন নামে একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হুম এটা একটু করে নেবেন অবশ্যই, না করলেও তেমন সমস্যা না, একটু করে নিলে ভালো হয়। আজকে আমি আপনাদেরকে একটু দেখাই, আমার ওয়ালেটে গেলাম আমি, আর এখানে আপনাদের মিনিমাম ডিপোজিট হবে পাঁচ ডলার, মিনিমাম ডিপোজিট হবে পাঁচ ডলার। আমি ডিপোজিট করছি সেটাও দেখাই আপনাদেরকে। হ্যাঁ আমি পাঁচ ডলার করলাম, তখন পেন্ডি আমার সাবসে হয়নি, আমি ছয় ডলার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ছয় ডলার সেটা কমপ্লিট হয়েছে। তারপর আমি কমপ্লিট হওয়ার পর এখানে উইন্ডো দিছিলাম, আমি এই ছয় ডলার দিয়ে খেলে আমি এগারো ডলার পাইছিলাম।
আপনাদেরকে একটু দেখাই উইথড্রনে গিয়ে, এই যে ছয় ডলার, ওয়াও, তারা উইথড্রটা কমপ্লিট করে দিয়েছে। আমি এখনও বাইন্যান্স চেক করিনি, একটু চেক করতে হবে। বাইন্যান্স তারা কনফার্ম করে দিয়েছে, তার মানে এটা এখন দিতেছে পেমেন্ট। আপনারা চাইলে করতে পারেন। আর ডিপোজিট কীভাবে করবে আমি একটু দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখেন ধৈর্য সহকারে। আমার যেহেতু উনি আমাকে কমপ্লিট ইয়া করছে ছয় ডলার আমার বাইন্যান্স ওয়ালেটটি দিয়ে দিয়েছেন, ঠিক আসছে কিনা আমি একটু চেক করি। আমার আগে পাঁচ ডলার কত ছিল, ছয় ডলার কত ছিল, হ্যাঁ এই যে এগারো ডলার আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে ওনারা আমাকে দিয়ে দিছে, তার মানে এখন পেমেন্ট দিতেছেন। আপনারা সবাই প্রুফ সহ দেখছেন, এখন আপনারাও খেলতে পারেন, কিন্তু একটা সত্যি আকারে খেলবেন। কিভাবে খেলবে একটু আপনাদেরকে আমি দেখাই। খেলার জন্য এখানে ক্লিক করবেন। হ্যাঁ, আর খেলার টাইম হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ টাইম হচ্ছে দুপুর দুইটা খেলবেন আর রাত দশটার সময় খেলবেন। হ্যাঁ, অবশ্যই দুপুর দুইটা আর রাত দশটা। তারা কিভাবে খেলতে হয়, কিভাবে ইনভেস্ট করতে হয় সেটাও একটু দেখাই দিতেছে। একটু চলো তাদের টেলিগ্রামে, আমি তাদের টেলিগ্রামে নিয়ে আসি আপনাদেরকে। এই যে আমি সকালবেলা খেলছিলাম, একটু দাঁড়ান, স্লো করতেছে আমার পিসিটা। হ্যাঁ, উনি বলছিল দেখেন এই যে এখানে একটু দেখেন আপনারা এই গ্রুপে জয়েন হয়ে যাবে। আগে আমি গ্রুপটি আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। প্রথমে এখন এখানে আপনারা ইনবেক্সে ক্লিক করবেন। ইনবেক্সে ক্লিক করার পর সরি, এখানে কি বলছিল আগে সিলেক্ট ওয়ান এম লাইট, এই যে ওয়ান এফ লাইভ, এটাই এখানে ক্লিক করবেন প্রথমে। তারপরে আপনারা এই যে ব্রাউজ ইভেন্ট, এখানে ইভেন্টে ইনভেস্টে ক্লিক করবেন, তারপর এখানে ইভেন্টে ক্লিক করবেন। হ্যাঁ, ইভেন্টে ক্লিক করার পর আপনি কত ডলার বেট করতে চায় সেটা ক্লিক করবে। এখানে পাঁচ হলে পাঁচ, দশ হলে দশ, ছয় হলে ছয়। তারপর এখানে ইভেন্টে ক্লিক করে তারপর আবার ইনভেস্টে ক্লিক দিলে এখানে কিছু সেকেন্ড দিবে, তার মধ্যে এক এক মিনিট মতো দিবেন। তার সেই এক মিনিট ভিতরে আপনাকে অবশ্যই এটা চেক করতে হবে। তখন আমি করলাম, এই যে উইন হয়েছে, আমি দুপুরবেলা তিনবার উইন হয়েছে দেখেন। তারপর আবারও দিচ্ছে, ওনারা তিনবার করে দেয়, এই যে আবারও ওই রকম সেম সেম বলতেছে, আমি আবারও উইন হয়েছি। তারপর আবারও দিয়েছে উনিরা, আবারও সেম সেম দিয়েছে, আবারও উইন হয়েছি। অবশ্যই আপনারা এখন জানতে পারছেন কিভাবে ইনভেস্ট করতে হয়। আপনার টেলিগ্রামে জয়েন হবে, আপনাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, আপনারা একটু চেক করবেন। টেলিগ্রামে ওদের লাইভ যখন চলবে দুইটা থেকে দুইটা থেকে তারপর রাত দশটা, এই টাইমে আপনারা দেখবেন। তাহলে টেলিগ্রামে তারা যখন দিবেন, আপনার ব্রাউজারে কোন ব্রাউজারে ঢুকে মোবাইল দিয়ে মাধ্যমে করতে পারেন। আমি মোবাইল দিয়ে করছি এটাই। ওইখানে ঢুকে আপনারা তারপর ওখানে উনি কি বলছেন দেখেন, ও এম ওয়ান এম লাইট অথবা ফাইভ এম প্রো। অবশ্যই ওয়ান এম লাইভ যদি তারা বলে, এখানে এখানে ওয়ান এম লাইভ বলে, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এই ইনভেস্টে ক্লিক করার পর ইনভেস্টে ক্লিক করার পর ইনভেস্টে ক্লিক করার পর এখানে আবার ইভেন্ট ক্লিক করতে বলছেন, ইভেন্ট ইভেন্ট ক্লিক করে তারপর আপনারা ইনভেস্ট দিয়ে দিলে এক মিনিট অপেক্ষা করবে। দেখেন এখানে সেকেন্ড চলতেছে, পাঁচ সেকেন্ড আছে, তার মধ্যে আপনাদেরকে উইন করে দেওয়া হবে। আর হ্যাঁ, তারপর আপনারা উইথড্র করবে কিভাবে, ডিপোজিট করবে কিভাবে একটু দেখায় আপনাদেরকে। এখানে ডিপোজিট করার জন্য আপনাকে অবশ্যই ওয়ালেটে যেতে হবে। এখানে আপনি পাঁচ ডলার দিবেন, তারপর এখানে পে নাওতে ক্লিক করবেন। হুম এখানে আপনারা টিআর টিআরসির মাধ্যমে করবেন না, এখানে ফি বেশি কাটে, এই জন্য B B A P Binance smart chain মাধ্যমে করবেন। এখানে ক্লিক করবেন, তারপর পে নাইট পে নাউতে ক্লিক করবেন, সেখানে একটা অ্যাড্রেস দিবেন, সেই অ্যাড্রেসটা কপি করে আপনাকে বাইন্যান্সে যেতে হবে। এই যে বাইন্যান্সে আসলাম আমি, বাইন্যান্সে আসার পর ওয়ালেটে যাবে, এখানে আপনি এখানে উইথড্র ক্লিক করবেন, এখানে ইউএসডিটি ক্লিক করবেন, তারপর এখানে send by crypto network click করবেন। আপনি যেখানে যেটা ডাউন করে আনছেন ওইটা এখানে পেস্ট করবেন। আমি তো করে আনিনি। তারপর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, নেটওয়ার্ক অবশ্যই বিএনপি স্মার্ট চেন, এটা উপরেটা এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি ছয় ডলার লিখবেন, তারপর এখানে কনফার্ম দিবেন, উইথড্রমে ক্লিক করবেন। এখানে আপনার একটা ইমেল যাবে, ইমেলটা সাবমিট দিলে আপনার হয়তো এক ঘন্টার ভিতরে, এক ঘন্টাও সময় লাগেনি, আমার পাঁচ ছয় মিনিট লাগছিল, তারপর থেকে আপনাকে সাকসেসফুল করে দিবে। আর উইথড্রমও সেম, উইথড্রমও উইথড্রম করার জন্য অবশ্যই উইথড্রমে আসবেন। আপনার একটা এই যে এই অ্যাড্রেসটা আপনার বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসটা কোথায় পাবেন, আপনি ডিপোজিট অপশনে গেলে এখানে ইউএসডিতে ক্লিক করবেন, ইউএসডিটি ক্লিক করার পর এখানে আপনার স্মার্ট চেন এটা কপি করে আপনি এখানে এখানে দিয়ে দিবেন ওয়ালেটে। তারপর আপনি কত ডলার উইথড্র করতে চান সেখানে পেস্ট করে উইথড্র ক্লিক করবেন। মিনিমাম উইথড্র পাঁচ ডলার। অবশ্যই আপনারা এটুকু জানছেন। আর এখন এখন কিভাবে ক্র্যাক করবে আপনাদেরকে একটু দেখাই। হুম আমার যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাকাউন্টটা আছে, তবুও এটা লগ আউট করে আমি একটু দেখাই আপনাদেরকে। এই এখানে মোবাইল দিয়ে আরও সহজ। এই যে এখানে সাইন আপ ক্লিক করবেন, এখানে আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, একটা রেফারেল কোড দিবেন। এই রেফারেল কোডটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে লিঙ্কে ঢুকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবে। ডাইরেক্ট এখানে টিকমার্ক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, আর একটা কোড যাবে আপনার ইমেলে, সেই কোডটা বসিয়ে আপনি ঢুকে যেতে পারবেন। আর অনেক সহজ। আর একটু শেষ ভিডিও শেষ করার আগে আপনাদেরকে কিছু বলে নিই। এখানে অনেক বিষয় রিস্ক আছে, এই রিস্ক কেউ আপনার কেউ দায়ী থাকবে না তারা যদি চলে যায়, তারা স্ক্যাম করবে অবশ্যই, আমি সেটা শিওর বলতে পারি, তারা স্ক্যাম করবে আজ হোক কাল হোক। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কেউ আপনাকে জোর দিয়ে বলবো না যে এটা এই এখানে ইনভেস্ট করো, কেউ এরকম বলবো না। তো আপনারা নিজে জেনে শুনে ইনভেস্ট করবেন নিজের ইচ্ছাতে। আর হ্যাঁ, আরও একটা কথা, আপনি ধরেন যদি আপনার যদি ইনভেস্ট করার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি পাঁচ ডলার অথবা ছয় ডলার ডিপোজিট করবেন, ছয় ডলার দিয়ে খেলবেন। আর ছয় ডলার মাধ্যমে আমার মতো দেখেন, আমি ছয় ডলার ঢুকাইলাম, তারপরে এখান থেকে আমি এই এগারো ডলার পাইছিলাম, আর ছয় ডলার বের করলাম, আর পাঁচ ডলার রাখছিলাম ওই অ্যাপসে। কারণ আমি কোনো বিশ্বাস করি না, তারা স্ক্যান করলে আমার আর আমি আমি যতটা ইনভেস্ট করলাম সেই ইনভেস্টটা আমার থাকে গেলো। আর সেই তখন আর এখন পাঁচ ডলার আছে আমার, আমি দশটার সময় খেলবো এটাই দিয়ে, ওইটা যদি আবার যদি লাভ হয় তখন আপনারা আবার তুলে ফেলবেন, এরকম রাখবেন। এখানে কোনো বেশি রাখবেন না, আপনারা কোনো লোভে পড়বেন না। এখানে লোভ একটা ইনভেস্টমেন্ট, আপনারা লোভে পড়ে বেশি বেশি করবেন না, অল্প অল্প করবে, ডেলি এই চার পাঁচ ডলার মতো কামাইলে হবে। এর বেশি কামাইতে গেলে আপনি নিজেই মরবে। এই জন্য বলি আপনাদেরকে একটু সাবধানে করবেন। যারা ক্রেজিতে খেলে তারা তো এই বিষয়ে আরও ভালোভাবে খেলবে। আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পারছেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি বললাম। একটু আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওটি লাইক দিতে আপনারা অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।